এখানে যারা যারা আছেন প্রত্যেকের সমর্থনে, প্রত্যেকের মতামতে আমরা আলোচনার ভিত্তিতে এই সিদ্ধান্তটা নিয়েছি। আগামীকাল বেলা বারোটায় আগামীকাল বেলা বারোটায় রামপুরা ব্রিজে যে ফুটপাত আছে, সেই ফুটপাতের পাশে দাঁড়িয়ে আমরা সড়কের যে অব্যবস্থাপনা, যে রাষ্ট্রের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে আমরা লাল কার্ড দেখিয়ে কার্টুন প্রদর্শন করতে চাই। এখানে যারা যারা আছেন প্রত্যেকের সমর্থনে, প্রত্যেকের মতামতে আমরা আলোচনার ভিত্তিতে এই সিদ্ধান্তটা নিয়েছি। আগামীকাল বেলা বারোটায় আগামীকাল বেলা বারোটায় রামপুরা ব্রিজে যে ফুটপাত আছে, সেই ফুটপাতের পাশে দাঁড়িয়ে আমরা সড়কের যে অব্যবস্থাপনা, যে রাষ্ট্রের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে আমরা লাল কার্ড দেখিয়ে কার্টুন প্রদর্শন করতে চাই। এটা হচ্ছে আমাদের আগামীকালকার কর্মসূচি। সকল সাংবাদিক ভাই ও বোনেদের এবং আমাদের যারা জনগণরা রয়েছেন তাদের সকলকে জানিয়ে দিচ্ছি, আমাদের যে আন্দোলনরত শিক্ষার্থী রয়েছেন তাদের সকলকে জানিয়ে দিচ্ছি, তাদের সকলকে আহ্বান করছি কালকে দুর্নীতির বিরুদ্ধে লাল কার্ড প্রদর্শন এবং কার্টুন প্রদর্শনীতে আহ্বান করছি সবাই যেন আমাদের এই আন্দোলনের সাথে, যৌক্তিক আন্দোলনের সাথে যুক্ত হয়। সকাল আমরা কালকে বেলা বেলা বারোটায় আমরা রামপুরা ব্রিজে উপস্থিত হব,
বারোটা থেকে কয়টা পর্যন্ত থাকবেন আপনি?
হ্যাঁ, একটা পর্যন্ত।
বারোটা থেকে একটা।
হ্যাঁ,
এটা কি এটা কি আপনাদের যত ছাত্র সংগঠন আছে সবাই করবে? কারণ
হ্যাঁ হ্যাঁ আমরা বলি আমরা বলি এখানে কোনো সংগঠন নাই, এখানে কোনো সংগঠন নাই, এখানে আপামর সাধারণ জনতার সংগ্রাম হচ্ছে। এখানে সাধারণ জনতা যেটা মতামত দিবে সেটাই আমরা গ্রহণ অনুযায়ী, সেটাই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব। এখানে কোনো সংগঠনের প্রশ্ন আসছে না।
আচ্ছা, আপনারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কোনো হুমকির সম্মুখীন হচ্ছেন কিনা বা কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা মোবাইলে বা অন্য আদার্স কোনো মাধ্যমে?
আমরা আমরা প্রধান তিনটা বাধার সম্মুখীন হচ্ছি। প্রথমত, পুলিশ কখনো কখনো আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, কখনো তারা সম্মুখে এসে আমাদেরকে বাধা প্রদান করছে, কখনো কৌশলে সেটাকে দমন করবার চেষ্টা করছে। পুলিশের সাথে সাথে আমাদের কলেজের যে শিক্ষকরা রয়েছেন তারা হচ্ছে যাই সব শিক্ষার্থীরা আমাদের সাথে যৌক্তিক আন্দোলনে যুক্ত হচ্ছেন, সেসব শিক্ষার্থীদেরকে নানা রকম ভাবে হেনস্থা করছেন কলেজের শিক্ষকরা। তারা সে শিক্ষকদের অভিভাবকদেরকে বাসায় ফোন দিয়ে অভিযোগ দিচ্ছেন, আন্দোলনরত শিক্ষার্থীদের রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের আন্দোলনরত শিক্ষার্থীদের বোধগম্য হয় না। আমরা কি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষকের ব্যক্তিগত সম্পদ নই? তারা যখন এসে তখন আমাদের উঠিয়ে নিয়ে চলে যাবেন, আমাদেরকে যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করবেন। আন্দোলনরত সংগ্রাম, আন্দোলনরত যে শিক্ষার্থীরা রয়েছেন তারা সকলের কথা বিবেচনা করে এখানে রাস্তায় নেমেছেন। এই কথা কেন কারোর বোধগম্য হয় না আমরা বুঝতে পারি না। এটা হচ্ছে আমাদের প্রধান সমস্যা। কৌশলে বিতর্কতভাবে আমাদের আন্দোলনটাকে দমন করার জন্য তারা এই কৌশলগুলো পুলিশ এবং শিক্ষকরা অবলম্বন করছে। দ্বিতীয়ত যে সমস্যাটা, অনেক বহিরাগতরা আমাদের আশেপাশে ঘোরাঘুরি করছেন। হ্যাঁ, তারা আমাদেরকে খুব কৌশলে আমাদের ভেতরে এসে নানা রকম তথ্য ছড়িয়ে আমাদেরকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। যেমন আমরা এখানে রামপুরায় অবস্থানরত যে শিক্ষার্থীরা রয়েছি তারা এগারো দফা দাবি পেশ করেছি। যবে থেকে আন্দোলন শুরু হয়েছে রামপুরায়, ঢাকার সবচেয়ে বৃহত্তম আন্দোলন, সবচেয়ে সুসংগঠিত আন্দোলন আমাদের রামপুরাতেই হচ্ছে। রামপুরাতে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা এখানে অবস্থান করছে। অনেকগুলো স্কুলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে, মিটিং করে, চুক্তি করে দরকার করে আমরা এগারো দফা দাবি পেশ করেছি।
কেউ কেউ এসে আমাদের মাঝে, শিক্ষার্থীদের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছেন, এগারো দফা দাবি ভুয়া, এই ভুয়া সেই ভুয়া, বা আমরা এখানে এগুলো করা ঠিক না, এগুলো বলার চেষ্টা করছেন, নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন। আমরা সেটাকে কৌশলে প্রতিহত করার চেষ্টা করছি, কিন্তু এটা আমাদের কাছে একটি বড় বাধা হিসেবে মনে হচ্ছে। আর দ্বিতীয়ত আপনাদেরকে নিয়ে একটা মেসেজ দেওয়ার আছে, আপনারা অবশ্যই আমাদের সহযোগী, আপনারা না থাকলে আমরা এই পর্যন্ত আন্দোলনটাকে গতিশীল করে আনতে পারতাম না। কিন্তু কখনো কখনো আমরা টিভি নিউজে দেখি আপনারা কিঞ্চিত সামান্য পরিমাণে বিকৃত খবর দিয়ে যান, সেটা হয়তো আপনাদের মনের অজান্তেই আপনারা দিয়ে থাকেন। যেমন আমরা যেদিন দাবি পেশ করেছিলাম সেদিন আপনারা একটা টেলিভিশনে বলেছেন নয় দফা থেকে বেড়ে বারো দফা দিয়েছে। আমরা বারো দফা কোনো দাবি পেশ করিনি, আমরা এগারো দফা দাবি পেশ করেছি।
আচ্ছা, একটা প্রশ্ন, আপনারা এগারো দফা দাবি দিচ্ছেন, আমরা দেখছি বিভাগীয় শহরে ছয় দফা দাবি, কোনো কোনো জায়গায় হলো নয় দফা দাবি, এই বিভাজনটা কেন?
এটা আপনি তো বলতে পারেন না।
আপনাদের মূল চাওয়াটা কি? মূল চাওয়াটা বলবেন।
আমরা বলছি আমাদের মূল চাওয়াটা, আমরা আগেই বলেছি ঢাকা শহরের সবচেয়ে বড় আন্দোলন, সবচেয়ে সুসংগঠিত আন্দোলন রামপুরাতে হচ্ছে। সবচেয়ে বেশি স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণ এই এলাকাতেই আছে। সকল শিক্ষার্থীদের অংশগ্রহণে যে নয় দফা দাবি ছিল, আমরা সেখানে বিরোধ করছি না, সেখানে আমরা আমরা সেটাকে খারাপ বলছি না, কিন্তু সেখানে আমাদেরকে মনে হয়েছে সেই দাবিতে কিছু ঘাটতি রয়েছে, কিছু সংকট রয়েছে। এখানে যেহেতু অনেক বেশি শিক্ষার্থী একসাথে হয়েছে, সকলের মতামত নিয়ে আমরা এগারো দফা দাবি পেশ করেছি।